হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে তাহলে তার বের হতে গাড়ি লাগবে তাহলে পুলিশকে ফাংশন করার জন্য এই পদ্ধতিগুলো নেওয়া হচ্ছে না আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না যা আজ অভিযান চালাতে কেন ছাত্রদুকে ডিপেন্ড হতে হচ্ছে आंसर देत জন্য কেন ছাত্রদুকে ডিপেন্ড করা করতে হচ্ছে তো এখন প্রশাসনের মধ্যে এই যে পরের বছরে যাদেরকে প্রমোশন দিয়ে যোগ্যতা না থাকা সত্ত্বেও উচ্চ পদে অধিষ্ঠিত করেছে তাদেরকে রিমুভ করতে হবে সেটা এখন পর্যন্ত সব জায়গায় করা হয় নাই হ্যাঁ সময় লাগবে কিন্তু ফাংশনটা তো করা যাবে পুলিশকে এখন পর্যন্ত পুলিশই ব্যবস্থা ফাংশন করছে না এটা খুবই অশনি সংকেত খুবই অশনি সংকেত আবার এখন আবার ধরেন আমাদের এই বিপ্লব কেউ বলছেন বিপ্লব কেউ বলছেন গণ অভ্যুত্থান কেউ বলছেন ছাত্র জনতা নাগরিকদের অভ্যুত্থান তো এখন সেটা নিয়ে আবার যারা একটু বুদ্ধিভিত্তিক লাইনে আছেন নানা ধরে ডিবেট আছে বিতর্ক আছে কেউ সংবিধান ফেলে দাও প্রেসিডেন্টকে সরিয়ে দাও নানান ধরনের একটা কথাবার্তা বলছেন রাষ্ট্র চালাতে হলে ধীরে বুদ্ধিতে চলতে হবে এখানে আবেগের জায়গা নেই বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে যে আপনার এই গভর্নমেন্টকে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিভাবে নিচ্ছে দেশের আইন আদালত বা রীতিনীতির সাথে কতটুকু কিভাবে সাংঘর্ষিক হচ্ছে অনেক কিছু মাথায় রেখে কিন্তু পলিসিগুলো নির্ধারণ করতে হবে শুধুমাত্র আবেগ থেকে বললে হবে না এখন কিন্তু রাজনৈতিক দলের সমর্থকরা বাস্তবতা এই যে আমরা আলাপ আলোচনা করি অনেকে কিন্তু এই চায়না যে ছাত্রদের প্ল্যাটফর্ম যেহেতু তারা একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিল রাজনীতি করবে সো তারা আবার রাজনীতি যে খুব তারা মানে অনেকে ভাবছে অন মতো এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট থাকলে বিভিন্ন কিংস পার্টি তৈরি হয় তো আবার কিংস পার্টি তৈরি হচ্ছে কিনা এই আশঙ্কা থেকেও কিন্তু রাজনৈতিক দলের মধ্যে একটা বড় ধরনের শঙ্কা আছে আলাপ আলোচনা চলছে সেই কারণে এখন কিন্তু ছাত্রদের কাজে আবার রাজনৈতিক দলগুলো আগের মতো আনকন্ডিশনাল সমর্থন কিন্তু দিতে চাচ্ছে না বাস্তবতা কিন্তু আপনাদেরকে রিয়ালাইজ করতে হবে আমি মনে করি এই সরকারকে যদি স্ট্যাবল করতে হয় এই সরকারকে যদি ফাংশন করাতে হয় এবং যে মানুষের যে প্রত্যাশা রাষ্ট্রের মৌলিক সংস্কার সেটার জন্য এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে জাতীয় সরকারের রূপ দিতে হলে বিএনপি জামাত গণদিন

এবং এখানে আমাদের একটা সংখ্যা আছে ইউনোসারের মতো একজন ব্যক্তি তার যে অবস্থান এবং মর্যাদা তিনি তো কোনো বদনাম নিশ্চয়ই নেবেন না তো যদি দেখে যে রাজনৈতিক প্রেশার তৈরি হচ্ছে ইলেকশনের জন্য সংস্কার হোক বা না হোক আমার ধারণা তিনি তার এই বদনাম নিবেন না তিনি অতি দ্রুত সময়ের মধ্যে একটা ইলেকশন দিয়ে দিতে পারেন আজকে এক ভাই বলেছেন ইসলামী আন্দোলনের যে দুই বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না এটা কিন্তু আমরা ওই একত্রিশ দফায় আমরা দিয়েছি এমনকি আমাদের দল ঘোষণা হয়েছে একুশ সালে আমাদের দলের গঠন আমরা কর্মসূচিতে বলে দিছি যে একই সাথে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকবে না একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবে না এবং বেশ কিছু রিফর্ম আমরাও দিয়েছি তারপর সমন্বিত কিন্তু রাজনৈতিক দলগুলো আমরা একটি দেখা কর্মসূচিটা দিয়েছি এই যে পতিত স্বৈরাচার তাদের হাতে লক্ষ লক্ষ কোটি টাকা রয়েছে টাকা দিয়ে এই টাকা দেশ অস্থিতিশীল করার কাজে ব্যবহার করবে আর তাদেরকে ফুয়েল দেওয়ার জন্য আছে আমাদের প্রতিবেশী দেশ ভারত তো ওপেন সিক্রেট এই যে ভারতীয় এজেন্টরা গণমাধ্যমে বসে আছে প্রশাসনে বসে আছে এখন পর্যন্ত হয়তো অনেকে ভুল পাল্টাইছে কিন্তু তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় সরকারের বিপদ আছে